আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এই যে ঘুম থেকে উঠে সকালবেলা একদম নাস্তা নিয়ে চলে এসেছি। এখানে মুগ ডাল এবং মাংস দিয়ে রান্না করেছিলাম, আর এখানে কিনে আনা হয়েছে তন্দুর রুটি, আর সাথে ছিল চা। আর প্রায় আমার ঘরের অনেক কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে আমি চা বসিয়ে দিয়েছি, আর ঘর দরজা গুছানো শেষ, এখানে চা হচ্ছে। আর এই যে কতগুলো থালা বাসন, এগুলো সব খাওয়া দাওয়া কমপ্লিট করে ধুবো। আর আজকে যেহেতু মেঘ মেঘ, তাই অনেকগুলো জামা কাপড় ঘরে মেলে দিয়েছি। আর এই যে এখানে এই রুমটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে পরিষ্কার করে। সকালবেলা ঘুম থেকে উঠলে সব কাজই সুন্দরভাবে হয়ে যায়। আর এখন শুধু ড্রয়িং রুমটা গুছানো বাকি, ঝেড়ে রেখেছি। আর এখানে আমরা নাস্তা করেছি, তাই আর পরিষ্কার করা হয়নি। আর আমার শোবার রুমটাও আমি সুন্দর করে গুছিয়ে ফেলেছি। আর এই থালা বাসনগুলো ধুতে হবে, মাংস ভিজিয়ে রেখেছি, মাংস রান্না করব। আর এই যে অবস্থা। আর শোবার ঘরটা আগে গুছিয়ে আটকে রেখেছি, বাতাসের কারণে দরজা বারবার বাড়ি খায়, বিকট শব্দ আসে। সেখানেও জামা কাপড় মেলে দিয়েছি। আজকে সকালবেলা উঠেছি, তাই অনেক কাজই সুন্দর করে হয়ে গিয়েছে। ঘর দরজা গুছানো কমপ্লিট করে সুন্দর করে নিজের রান্নাবান্নার কাজ করছি। আর এটা হচ্ছে আমার খাবার রুম, এটাও গুছিয়ে ফেলেছি, কিন্তু আমার হাজব্যান্ড এখানে খেতে চায় না, তাই আমরা ড্রয়িং রুমে বসেই খাওয়া দাওয়া করি। তাই এই ঘরটা ওইভাবে আসলে দেখানো হয় না, কারণ এখানে আমার হাজব্যান্ড বসতে চায় না, তাই আর এখানে আমরা বসি না। এখানে আমার ডাইনিং টেবিলটা এনে রাখবো ভাবছি, তো যখন সেট করব তখন অবশ্যই এই রুমে খাওয়া দাওয়া হবে, কিন্তু বর্তমানে আমরা এখানে খাওয়া দাওয়া করি, কারণ সে টিভি দেখে আর খায়, এর জন্য আর ওখানে যায় না। তারপর বিকালবেলা ভাতিজা আসছিল বাসায়, তারা খেলাধুলা করছিল আর আমি তাদেরকে দেখে এনজয় করছিলাম। আসলে বাচ্চাদের ভালোবাসাগুলো এমনই হয়, আপনার কোনো হিংসা বিদ্বেষ থাকে না, তারা অবুঝ ভালোবাসাগুলো বুঝতে পারে। তো সবার কি অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এভাবেই চলছে হালকা পাতলা দিনকাল। আর রেগুলার যে রুটিন ছিল ঘরে সেগুলোই করেছি, তাই আর ক্যামেরা বন্দি হয়নি। রোজ রোজ একই জিনিস দেখতে তার ভালো লাগে না, তাই না? তাই মাঝে মাঝে একটু রান্না বান্না টপিকস বাদ দিয়ে অন্যান্য যে টুকিটাকি কাজগুলো করি সেগুলোই দেখানোর চেষ্টা করি। আল্লাহ হাফেজ।